72,000 টাকা। দর্শক, গাবতলী গরুর হাট থেকে একটা ভুট্টি গরু 72,000 টাকা। মাশাআল্লাহ, সুপার কাউ চলে যাচ্ছে 72,000 টাকা গাবতলী গরুর হাট থেকে। জলদি চলে আসুন, তাড়াতাড়ি ক্রয় করে নিয়ে যান গাবতলী হাট থেকে আপনার পছন্দকৃত গরুটি। মাশাআল্লাহ, সেই 72,000 টাকা। কত কত কত? 1,15,000 টাকা। দর্শক, 1,15,000 টাকা। ভাই কত কত? 75,000 টাকা। মাশাআল্লাহ, 75,000 টাকা গাবতলী হাট থেকে 75,000 টাকা। 75,000 টাকা চলে যাচ্ছে ছোট্ট একটি গরু, 75,000 টাকা। ভাই কত? 1,25,000। ভাই কত? 1,60,000। ভাই এটা কত? ভাই এটা কত? কত নিচ্ছে এটা ভাই? কত পড়ছে? এটা জানা যায় না এখনো। কত? 1,20,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা। মাশাআল্লাহ, 1,20,000 টাকা। 1,22,000 টাকা। মাশাআল্লাহ, 1,22,000 টাকা গাবতলী হাট থেকে। ভাইটা কত নিল ভাই মহিষ? 2,50,000 টাকা। দর্শক, কই যাবে এটা মহিষ? বিক্রমপুর চলে যাবে 2,50,000 টাকা। মাশাআল্লাহ, 2,50,000 টাকা। নিছে ভাই 1,05,000 টাকা। মাশাআল্লাহ, 1,05,000 টাকা গাবতলী হাট থেকে। ভাইটা কত নিছে? 76,000 টাকা। মাশাআল্লাহ, 76,000 টাকা গাবতলী হাট থেকে 76,000 টাকা। কত নিছে ভাই? 62,000 টাকা। দর্শক, 62,000 টাকা গাবতলী হাট থেকে। তিনটা 17.5 লক্ষ টাকা। দর্শক, তিনটা গরু 17.5 লক্ষ টাকা। তিনটা 17.5 লক্ষ টাকা। তিনটা 17.5 লক্ষ টাকা।
তিনটা গরু 17.5 লক্ষ। গাবতলী হাট থেকে কাকা তিনটা গরু কত নিয়েছে কাকা?
তিনটা
17.5 লাখ।
17.5 লক্ষ টাকা তিনটা গরু।
এই সেই তিনটা গরু 17.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।
মাশাআল্লাহ, তিনটা গরু 17.5 লক্ষ টাকা গাবতলী গরু হাট থেকে বিক্রি হয়ে গেল।
কুরবানি ঈদ 2024 দেখতেই পাচ্ছেন গাবতলী হাটের হিট।
এই মাত্র বিক্রি হয়ে গেল। তো ব্যাপারী গরু 17.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল গাবতলী গরু হাট থেকে।
আরেকটা এই যে আরেকটি, আমরা অবশ্য তিনটি গরু সুন্দরভাবে দেখিয়ে দেবো।
গাড়িতে ওঠানো হচ্ছে।
তিনটা গরু 17.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছিলেন
17.5 লক্ষ টাকার তিন গরু চলে যাচ্ছে গাড়িতে।
হচ্ছে।
তো এক ব্যাপারীর গরু। ভাই নিছেন গরু? কোথায় যাবে গরু? বাড়ি ধারা চলে যাবে। এই হচ্ছে ব্যাপারী, তো এক ব্যাপারী গরু, তিনটা গরু 17.5 লক্ষ টাকা নিয়ে হচ্ছে ভাই, চলে যাবে বাড়ি ধারায়। 2024 কোরবানির উপলক্ষে গরুগুলো হাট থেকে বিক্রি হয়ে গেছে। ভাই এটা হচ্ছে কত নিচ্ছে ভাইয়া?
চারটা 9 লাখ।
চারটা হচ্ছে 9 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একটা, আর হচ্ছে ভিতরে হচ্ছে চারটা, মোট হচ্ছে 9 লক্ষ টাকা। এ যাবে কোথায় ভাই গরু?
মালিবাগ চৌধুরী পাড়া চলে যাবে। কোরবানির জন্য নেওয়া হয়েছে চারটা গরু 9 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা চারটা গরু 2024 কোরবানির জন্য বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। চারটা গরু মাত্র 9 লক্ষ টাকা। চলে যাচ্ছে 17.5 লক্ষ টাকার সেই বিশাল দেহি গরু গাবতলী গরুর হাট থেকে। তিনটা গরু হচ্ছে 17.5 লক্ষ টাকা। এই হচ্ছে লাস্টটা, তিনটা গরু উঠে গেল গাড়িতে, 17.5 লক্ষ টাকার গরু। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে ভাইয়া এটা? বাইরে কত হয়েছে? কয় টাকা? 1 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা। কত নিচ্ছে? 1,35,000, 65, 1,65,000 টাকা গাবতলী হাট থেকে 1,65,000। এটা কত নিল ভাইয়া? বিক্রি করার জন্য আনছেন। ও, কত নিয়েছে ভাইয়া এটা? 2,40,000। যাবে কোথায় এটা? ধানমন্ডি 9 যাবে। 2,40,000 টাকায় গাবতলী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা 2,40,000 টাকা বিক্রি হয়ে গেছে। কত নিল ভাইয়া? বিক্রি হয়নি? ও, বেচার জন্য আনছে, বিক্রি হয়নি গরুটা। দর্শক কত নিয়েছে আপু এটা? 60,000 টাকা। দর্শক কোথায় যাবে এটা? শাহজাদপুর, 60,000 টাকা। মাশাআল্লাহ, 60,000 টাকায় গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল।